Good morning. এখন হচ্ছে এই 9টা বাজে, 9টা 15-র মতো বাজে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, মানে মানডে। তো সোনাই স্কুলে চলে গেছে, হাজব্যান্ড আজকে দিয়ে এসেছে, আমি আর যাইনি, মানে দিয়ে এসেছে বলছে দিয়ে অফিস চলে গেছে। আমার আজকে একটু উঠতে লেট হয়ে গেছে আর কি, অ্যালার্মটা বেজেছে কি বাজেনি আমি জানি না, তো সেই জন্য আর কি উঠেছি লেট করে। কোনো রকমে ভাত তরকারি করে নিয়েছিলাম, করে সোনাইকে রেডি করে দিয়েছে। হাজব্যান্ড যেহেতু আজকে তাড়াতাড়ি অফিস যাবে, তো একেবারে নিয়ে চলে গেছে। আমি হচ্ছে সকাল থেকে ভিডিওটা এডিট করলাম, নিচের ঘর দোরগুলো মুছলাম, সব কিছু করেছি করে আর এখন এই রান্নাটা তো মানে ভাত তরকারি যেহেতু হয়ে আছে, আর সোনাইয়ের জন্য একটু মাছ ভেজেছি, মাছটা ভেজে আর ওদিকে কাজ বাজ করছিলাম, আর মাছটা না একটু বেশি ভাজা হয়ে গেছে জানো তো। তো দেখি ওটা। আর এখানে হচ্ছে পটল আলু কুমড়ো কেটে নিয়েছি, ওই দিয়ে হচ্ছে ঝোল করবো গাঁদাল পাতা দিয়ে মাছের ঝোল করব। আর হচ্ছে মাছটা ঝোলে দেবো না, ঠিক আছে? মাছটা দেখি ওকে ছাড়িয়ে একটু যে দিকটা মোটামুটি ঠিকঠাক আছে সেদিকটা খাইয়ে নেবো। তো ওইগুলো দিয়ে একটু ঝোল করব, ঝোল আর ভেন্ডি আলু তরকারি, এই দিয়ে আজকে আমরা দুপুরে লাঞ্চটা কমপ্লিট করব। তো ঘর দোর ডাস্টিং হয়ে গেছে, নিচটা তো মুছে টুছে চলে এসেছিলাম সকালে, ঘর দোর ডাস্টিং হয়ে গেছে, মপিংটা করব এই তরকারিটা বসিয়ে। আর একটু নিম পাতা ভাবছি ভেজে রাখবো, গরমের দিনে তো তেতোটা আমার মানে মাস্ট, তেতোটা রাখতেই হয় প্রত্যেক দিনের পাতে। তেতো আর টক তো আজকে আম নেই, যার জন্য টকটা আমি করতে পারলাম না, তো ঠিক আছে। আর একটু পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করবো, আর কিচ্ছু দেবো না, বুঝেছো তো? এই গরমে মানে একদম হালকা। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের কাজকর্মগুলো। আগের ভিডিওটা কেমন লেগেছে, আগের দিনের ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। তোমরা দেখছো যারা, অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো ভিডিওটা। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, Home maker Tanima Adhikari চ্যানেলটা, তোমরা তাড়াতাড়ি এসে ঝটপট এসে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অল করে রেখো, যাতে তোমরা নোটিফিকেশান তাড়াতাড়ি পেয়ে যাও। আর এক তো কষ্ট করে ভিডিও বানাই, যদি একটা লাইক পাই না, সত্যি কী যে ভালো লাগে। নতুন করে মানে ভিডিও বানানোর জন্য আরও বেশি উৎসাহিত হই। আর তো তোমরা আমার অনেক কাছের বন্ধু, অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো বন্ধুরা। চলো কাজ বাজগুলো সেরে নিই। তোমাদের তো বললামই যে সকালে তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, শুধু ভেন্ডি আলু তরকারি, আর এখন একটু কুমড়ো আলু সব কেটে নিলাম। আর এদিকে সোনাইকে নিয়ে আসার পরে যে গুড়ের শরবত খাওয়াবো, তো গুড় লেবু সব রেডি করে রাখলাম।
প্রেসারে বসিয়ে দিলাম তরকারিটা, আর এদিকে বাসন কটা আছে এগুলো মাঝামাঝি করব।
প্রেশারে তরকারিটা বসিয়ে দিয়েছি, গাঁদাল পাতা দিয়ে আলু কুমড়ো দিয়ে মাছের ঝোল। যে কটা বাসনপত্র ছিল সব মেজে টেজে নিয়েছি।
ফ্রেন্ডস চলো, ওদিকে তো বাসন কোসন মাজা হয়ে গেছে, ঘরটা মুছে নি।
সকাল থেকে উঠে যেটুকু হাজব্যান্ডের জন্য রেডি করে দেওয়া, সোনাইয়ের জন্য রেডি করে দেওয়া, সেইটুকু করে ফেলেছি। করার পর কিন্তু ভিডিও এডিট করতে অনেকটা সময় চলে গেছে। আর এখন কিন্তু ঠিক তার পরের সময়টা, এখন ওই 9টার মতো কিন্তু বাজে। এবার ঘরটা মুছে নেবো, ডাস্টিংটা করেছিলাম তো মপিংটা করে নিয়ে এখন করে টোরে তারপরে আমি নিজে স্নান করব, ঠিক আছে? হ্যাঁ, পুরো ঘর দোর সব ক্লিন করে নিই।
মোছাটা হয়ে থাকলে না।
তো দেখো এই যে ডাস্টিং করার পর এখন মপিংটা করছি, ঘর দোরটা অনেকটা ক্লিন করে নিয়েছি। আর বাইরে কীরকম রোদ উঠে গেছে দেখো, সকালের দিকে তো ওপরের দিকে একটু বেশি রোদের তাপ থাকে উপরের ঘরগুলোতে আর কি।
আর তার উপর যদি অগোছালো থাকে আরোই দেখতে যেন মানে <laughs> খারাপও লাগে, আর যেন আরও কষ্টটা বেশি হয়। তো দেখো সমস্ত ঘর তোর ক্লিন করে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে? সোনাইও এসে আজকে অনেকটাই হ্যাপি হবে। আর যেটুকু কাজ করার আছে গুছিয়ে গেছে, যদি যাই নিশ্চিন্ত মনে ফিরতে পারি, তাই না? যা কিছু আমরা প্ল্যান করি সব সময় কিন্তু সব কিছু তা হয় না। আগের দিন ভেবেছিলাম সকাল সকাল অনেক সকালে উঠবো, উঠে সমস্ত কাজ বাজ করে গুছিয়ে গাছিয়ে নেবো, কিন্তু সে আরও হলো কই। তো আজকের দিনটাই শুরু হলো তাড়াহুড়োর মধ্যে থেকে এবং যথেষ্ট লেট হয়ে গেছে। হ্যাঁ, তো এইরকম একটা দিনে <laughs> কীভাবে সব কিছু উঠেও দেরি করে উঠেও কীভাবে ম্যানেজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সোনাইকে আনতে যাওয়ার আগে আমি যে কাজগুলো করি সবগুলোই কিন্তু ঝটপট করে নিচ্ছি, তার মধ্যে ভিডিও এডিটও হয়ে গেছে, রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো এইভাবে আজকে দিনটা মানে কাজ বাজগুলো শুরু করে দিয়েছি। আর দেখো এই যে মুছে টুছে নিচ্ছি, তো মুছে টুছে নিলেও দুপুরের দিকে কিন্তু ভালোই মানে মেঝেগুলো গরম থাকে, মেঝেতে শোয়া বসাও যায় না, বিছানাও আগুন হয়ে যায়। তো আমাদের সব কিছুই মানিয়ে নিতে হবে, মেনে চলতে হবে, কারণ এর বাইরে গিয়ে আমরা কিছু করতেই পারবো না, তাই না বলো? প্রকৃতির উপরে তো আর কারোর হাত নেই। করোনা এসে তো 2 বছর আমাদের প্রায় ঘরবন্দি করেই রেখেছিল। প্রকৃতির ওপরে কারোর হাত নেই, আর প্রকৃতিটাকে ধ্বংস করছে আমরা নিজেরাই, গাছ কেটে তার একদম মানে 12টা বাজিয়ে দিচ্ছি, তাই না? গাছ লাগাচ্ছে কজন, কাটছে তো বহু, বড় বড় ফ্ল্যাট উঠছে, বড় বড় সব কিছু মানে বাড়ি ঘর উঠছে, কিন্তু গাছের তো এখন দিন দিন কমে যাচ্ছে, গাছ বসানোর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তো যাই হোক, একার দ্বারা এটা কোনোদিনই সম্ভব নয় এইসব পরিস্থিতিগুলো মোকাবিলা করা। সবাই মিলে আমরা যদি সচেতন হই তবেই আমরা এইসব জিনিসগুলোর মোকাবিলা করতে পারবো। যাই হোক, তোমাদের সাথে ঘর মানে কথা বলতে বলতে ঘর দোরের কাজ আমার অনেকটাই হয়ে গেল। দেখো মোছাটা নতুন এনেছিল আর কি, এই মপটা নতুন এনেছিল, বুঝেছো তো? তো এই মপটা দিয়ে মুছতেও খুব সুবিধা হয়, যেহেতু নতুন তো।
পাম্পও চালিয়ে নিয়েছি, তো জল ভরে নিয়ে নিশ্চয়ই পাম্পটা বন্ধ করে দিয়ে এলাম। এবার স্নানটা করে নিই, কারণ হাতে আর সময় নেই। স্নান করে পুজো করেই বেরিয়ে যাবো, ঠিক আছে?
তো ওরা বাথরুমেও একটুখানি পরিষ্কার টরিষ্কার করার ব্যাপার আছে, তো এই স্নান করার আগে বাথরুমটা একটু ঘষে টষে নেব। মোটামুটি সব কিছুই কাজ বাজ আমার গোছানো হয়ে গেল। এবার হচ্ছে নিজে স্নান করে পুজোটা করে বেরোবো। স্নান করতে গেলাম তো তাড়াতাড়ি স্নানটা করে বেশিক্ষণ সময়ই লাগালাম না, তাড়াতাড়ি স্নানটা করে বেরিয়ে এলাম, কারণ হাতে আর সময় নেই বেশি। তো দেখো সুন্দর করে পূজাটাও করে নিলাম। তো করে নিয়ে তারপরে চলে গিয়েছিলাম সোনাইকে আনতে, সেগুলো তো আর ভিডিও করিনি। তো দেখো এই যে ফিরে এসেছি, আর গুড় দিয়ে লেবু দিয়ে সেই শরবতটা বানাচ্ছি। এটা নাকি ভীষণ শরীর ঠান্ডা করে, যদিও আমি এই প্রথম বানাচ্ছি। কত রকম বিপাকে পড়তে হলো। আবার ফিরবার সময় ট্রেনের গন্ডগোল, তো সোনারপুর লোকালে যদিও এসেছি, তো যে ট্রেনে উঠেছিলাম সেখানে অ্যানাউন্সমেন্ট হলো যে বালিগঞ্জে ঠাকুরিয়ার ওখানে আগুন লেগে গেছে। তো দেখো ওই জন্য আজকে আসতেও লেট হলো, মানে আজকে সকাল থেকে শুধু মানে সব কিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। যাই হোক চলো শরবতটা সোনাই আর আমি দুজনে মিলে খেয়ে নিই। তো সোনাই তোমাদের ওটাই বলছে যে ও শরবত বানাচ্ছে, গুড়ের শরবত, এটাই আর কি। আর চলো বন্ধুরা এবার সোনাইকে স্নান করাবো, তারপরে খাওয়াবো। আর সোনাই টিফিন বক্স, ওয়াটার বোতল, তারপরে সমস্ত কিছু যেগুলো আছে সেগুলো সব কিছু বের করে নিলাম। আর জামা টামাগুলোও কেচে দেবো।
বাইরে প্রচণ্ড গরম, একদম ঘেমে স্নান। জামা কাপড়গুলো সব এসে বাথরুমে গামলার মধ্যে রেখে দিয়েছি। সোনায় শুধু স্কুল ড্রেসগুলো মানে এখনও ধুইনি, ওগুলো ধোবো।
হাই।
আর হচ্ছে শরবত করছি, টিফিন বক্স, ওয়াটার বোতল এগুলো সব কিছু বার করে নিয়েছি, ঠিক আছে। এবার জাস্ট জল খাবো, মানে শরীর দেখছো তো অবস্থাটা কি হয়েছে। সোনায় জামা কাপড়গুলো ধোবো, টিফিন বক্স, বোতল এগুলো সব ধোবো।
ভাল লেগেছে আমার, অতটা ভালো কিন্তু খুব ভাল লাগলো।
অতটা ভালো লাগে না,
অতটা না কিন্তু ভালো আছে হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি না বাবা।
দেখো দুপুরে পূজাটাও করে নিলাম তো ভিজে। আর তোমাদের সকালে তো পূজাটা দেখালাম, তখন কিন্তু ফুল টুলগুলো দিয়ে সাজানোর সময় পাইনি, তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম। তো এসে দেখো জামা কাপড়টা ছেড়ে এখন সুন্দর করে দেখো ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে নিলাম। এবার সোনাইকে খাওয়াতে বসবো। সোনাইয়ের স্নান হয়ে গেছে, গাঁদাল পাতা দিয়ে মাছের ঝোল করেছি, এতে সোনাইকে খাওয়াবো। আর একটু হচ্ছে ভেন্ডি আলু তরকারি দিয়েছি, এই দিয়ে সোনাইকে আজকে মানে দুপুরে হচ্ছে লাঞ্চটা কমপ্লিট করাবো। এখন ওই 1:30 বাজে। এখন যেহেতু একটু তাড়াতাড়ি ছুটি হচ্ছে না, আমাদের খাওয়া দাওয়া ঘুম সব কিছু একটু তাড়াতাড়ি হচ্ছে। আসার পথে হাতে করে দুটো পেয়ারা এনেছিলাম, তো সোনাইকে দেখো কেটে সুন্দর করে দিয়েছি। পেয়ারাগুলো মানে কী বলতো খোলা একটু মোটা, তো ওই জন্যে আর কি কীরকম একটা লাগছে যেন, খুব একটা ভালো লাগছে না। রান্নাঘরের অবস্থাটা ঠিক এইরকম। তো তারপরে গুছগাছ করে নিয়েছিলাম, করে নিচে চলে এসেছি। আমি আর সোনাই একটু চিঁড়ের আইসক্রিম খাচ্ছি। তো দেখো এই যে চিঁড়ে দিয়ে আইসক্রিম বসিয়েছিলাম, আর সোনাই তো খুব খুশি। তো সোনাই তোমাদের তো বলে সবসময় যে মা চিঁড়ের আইসক্রিমটা আমার খুব ভালো লাগে, মা তৈরি করে। আর এখন নিচে চলে এসেছি, এই দুপুরে ঘুমাবো একটু। আর তো মশারি টাঙিয়ে নিয়েছে, নাহলে না শোয়া যায় না, এত মশার উপদ্রব হয়। তো সেই জন্য দেখো মশারি টশারি টাঙিয়ে একটু শুয়ে গিয়েছিলাম আমি আর সোনাই দুজনে। ঘুম থেকে উঠে এসে সন্ধ্যা নিবেদন করলাম আর গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম। জানো তো আজকের ভিডিওটা আর বড় করিনি, এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Bye bye.